Russell viper, Russell viper, Russell viper, যেদিকেই তাকাই সোশ্যাল মিডিয়া হচ্ছে আশেপাশে যেদিকেই তাকাই রাসেল ভাইপারের নিউজ, নিউজ, নিউজ। তো এই রাসেল ভাইপারের ট্রেন্ডিং সময় আমরা এখন চলে যাচ্ছি ঝুড়ি নিয়ে রাসেল ভাইপারের সাথে সাক্ষাৎ করতে। তো আসলে সাক্ষাৎ না হচ্ছে কলমি শাক তুলবো। আমার ননাস বলতেছে যে কলমি শাক নিয়ে আসি চলো। তো সাপের ভয়ে হচ্ছে যেতে চাইতেছিলাম না, কেউ এসে জোর করে নিয়ে গেল। তো ঝুড়ি নিয়ে চলে গেলাম কলমি শাক তুলতে। আর আমাদের এখানে রাসেল ভাইপার সাপ ধরা পড়ছে এই পুকুর পাড়েই হচ্ছে দুই একটা কয়েকটা মনে আমি শুনছিলাম, আমি তখন বাসায় ছিলাম না, সাপ ধরা পড়ছে। তো এই পুকুর পাড়ে তারপর থেকে সাপ দেখার পর থেকে আর কেউই আসে না। আমার শাশুড়ি তো ভয়ে আর এখন শাকই তুলতে আসে না এখানে। আমরা যে আসতেছিলাম আমাদের না করছিল, বউ যায়ও না তোমরা এই রিক্সে। আমার ননাস হচ্ছে সাহস দিয়ে আমাদের নিয়ে আসছে, তার অনেক সাহস, সাপ নাকি তারে দেখলে পালাইবো, তো তার সাহসের ঠেলায় আমরা চলে আসছি। সো আমরা দূর থেকে দেখতেছিলাম, ভিডিও করতেছিলাম, সে একাই নামছে ঝোপের মধ্যে, অল্প কটা শাক পাইছে। তো ওইখানে বেশি একটা শাক ছিল না দেখে আবার ঘাটলায় চলে আসলাম। এটা হচ্ছে আমাদের পুকুর ঘাটলা, তো এই ঘাটলায় আসছে। তো ওইখান থেকে হচ্ছে এখানে একটু কমই রিস্ক, ঝোপঝাড় নাই, উপরে বসে শাক তুলতেছিল, আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম তারা শাক তুলতেছিল আর আমি হচ্ছে ভিডিও করতেছিলাম। প্রচুর পরিমাণে রোদ, তো আমি হচ্ছে যাইয়া কয়টা শাক তুলে নিয়ে আসলাম। ভাই অল্প কয়টাই তুলছি, ভয়ে আমি উঠা আইসা পড়ছি। এই যে অল্প কয়টা তুলছি, তো এখন আমি ঝুড়ি নিয়ে দাঁড়াইছি, তারা শাক আইনা রাইখা দিছে এটার মধ্যে। তো আমাদের শাক তোলা শেষ, এখন এগুলো নিয়ে আমরা বাসায় চলে যাচ্ছি। সবাইকে একটাই কথা বলবো যে কেউ সাহস করে যাবেন না, যতই সাহস থাকুক আর সবাই বলে যে কিছু হবে না, কিন্তু সতর্কতা অবলম্বন করে চলবেন সবাই, কারণ আমাদের নিজেদের জন্যই ভালো। আর শখের বিষয় অনেকে আছে যায়, ঠিক আছে, বা কিন্তু আগে হচ্ছে আমাদের জীবন, তারপরে হচ্ছে বাকি সব কিছু। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।